মসজিদে মুয়াজ্জিনের মাইকে ঘোষণা দিচ্ছেন, প্রিয় রোজাদারগণ, সেহরির সময় হয়েছে, আপনারা তাড়াতাড়ি উঠে পড়ুন। আমি শুয়েছিলাম, কানে বাজছে মুয়াজ্জিনের সেই মাইকের ধ্বনি। আমি ওঠার জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু উঠতে পারছি না। হঠাৎ লক্ষ্য করলাম আমার গায়ে কম্বল নেই, একটা সাদা কাপড়ে আমার আগাগোড়া মোড়ানো। আমি মুখের উপর থেকে সাদা কাপড়টা সরানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই মুখের উপর থেকে সাদা কাপড়টা সরাতে পারছিলাম না। হঠাৎ শুনতে পেলাম কেউ কান্না করছে। ঘাড় ঘুরিয়ে দেখলাম আমার ছোট বোন তানিশা, আমার মা এবং আমার প্রিয় স্ত্রী একে অন্যকে জড়িয়ে ধরে কাঁদছে। তাদের পাশে আমার বাবা আমার বন্ধুকে ধরে কাঁদছে। সবার কান্নাকাটির কারণ আমি বুঝতে পারলাম না। আমি জিজ্ঞাসা করলাম, বাবা, মা, তোমরা কাঁদছো কেন? অবাক করা বিষয়, কেউ আমার দিকে তাকাচ্ছে না, যে যার মতো কান্না করে যাচ্ছে। এমনকি আমার কথার উত্তর কেউ দিচ্ছে না। বুঝতে পারলাম ওরা কেউ আমার কথার শব্দ শুনছে না। আমার মা বিলাপ করে কাঁদছে, আল্লাহ, আমি কি অপরাধ করেছি? তুমি আমার আগে আমার ছেলেকে কেন নিয়ে গেলে? আমি আঁচল পেতে তোমার কাছে আমার ছেলের রুহু ফেরত চাই, আমার ছেলেকে তুমি ফিরিয়ে দাও। আমার স্ত্রী বলছে, মা, আমি কি অপরাধ করেছি? এই বয়সে কেন আমার স্বামীকে হারাতে হলো? আমার বোন আমার দেহ ধরে কাঁদতে কাঁদতে বলছে, ভাইয়া তুমি ওঠো, তুমি এভাবে আমাদের ছেড়ে যেতে পারো না। কিন্তু আমি কিছুতেই তাদের সান্ত্বনা দিতে পারছি না। আমার বাবা রাজুকে ধরে বলছে, রাজু রে, এখন আমার কি হবে? আমার রিপন মারা গেল কেন? ওর তো তেমন কোনো অসুখ বিসুখও ছিল না, হঠাৎ করে কেন সে মারা গেল? রাজু আমার বাবাকে সান্ত্বনা দিয়ে বলল, চাচা, মুর্দার সামনে এভাবে কান্না করলে মুর্দার আত্মা কষ্ট পায়, দয়া করে আপনারা সবাই শান্ত হন। আমি বুঝতে পারলাম আমি আর পৃথিবীতে বেঁচে নেই। এমন সময় আবারও মসজিদের মাইকের আওয়াজ সবার কানে এলো, প্রিয় রোজাদারগণ, আর বেশি সময় নেই, আপনারা তাড়াতাড়ি সেহরি খেতে উঠে যান, আর মাত্র বিশ মিনিট, আপনারা উঠুন, সেহরি গ্রহণ করুন। আমার বন্ধু রাজু বলল, চাচা, সেহরি খাওয়ার সময় হয়েছে, আমি তাহলে বাসায় গেলাম, সেহরি খেয়ে আমি আবার চলে আসব। বাবা চোখের জল মুছতে মুছতে বলল, বাবা রাজু, তুমি আসার সময় তোমাদের পাশের বাড়ির ইদ্রিস, মোর্শেদ, শামসু সবাইকে ডেকে নিয়ে এসো, আর পারলে মসজিদে গিয়ে মুয়াজ্জিনকে বলে এসো সকালবেলা যেন রিপনের মৃত্যুর খবরটা এলাকাবাসীকে দিয়ে দেয়। ঠিক আছে চাচা, আমি সেহরি খেয়ে মসজিদে নামাজ পড়তে গেলে বলে আসবো। বলে রাজু চলে গেল। বাবা বলল, রিপনের মা, যা হবার হয়ে গেছে, সেহরির সময় আর বেশিক্ষণ নেই, তোমরা যাও সেহরির ব্যবস্থা করো, রোজা তো রাখতে হবে। বাবার কথা শুনে মা, আমার স্ত্রী এবং ছোট বোন সেহরি তৈরি করার জন্য চলে গেল। বাবা কাঁদতে কাঁদতে আমার পাশে এসে বসলো। আমি বাবার উদ্দেশ্যে বললাম, বাবা, তোমরা এভাবে কাঁদছো কেন? আমি তোমাদের সব কথা শুনছি, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ না? অবাক করার বিষয়, বাবা আমার কথার কোনো উত্তর দিচ্ছে না। চিন্তা করতে লাগলাম কিভাবে আমি মারা গেলাম। গতকাল রাতে খাওয়া দাওয়া শেষ করে আমি যখন ঘুমোতে নিজের রুমে গেলাম, তখন দেখলাম খাট এলোমেলো। আমার স্ত্রী তানুকে ডাকতে লাগলাম, তানু, এই তানু, কোথায় তুমি? তানুর কোনো সাড়া শব্দ পেলাম না। মেজাজটা বিগড়ে গেল। ইদানিং কেন জানি হুট করে আমার মেজাজ গরম হয়ে যায়। আবারও তনুকে ডাকতে লাগলাম, তনু, এই তনু, বলি মরে গেছো নাকি? এমন সময় আমার ছোট বোন তানি এসে বলল, ভাইয়া কি হয়েছে, তুমি ভাবিকে ডাকছো কেন? তোর ভাবি কোথায়? ভাবি তো নামাজ পড়ছে। শুনেই মেজাজটা বিগড়ে গেল। নামাজ নামাজ নামাজ, সারাক্ষণ আছেন নামাজ রোজা নিয়ে, বিছানাটাও ঠিকমতো গুছিয়ে রাখে না। ও কি জানে না আমি খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়ি? দেখো তো বিছানাটা কিভাবে এলোমেলো করে রেখে গেছে। ইফতারের সময় মুন্নি আপার ছেলেরা এই রুমে খেলাধুলা করেছে তো, তাই হয়তোবা বিছানাটা এলোমেলো হয়ে আছে। তুমি একটু অপেক্ষা করো ভাইয়া, আমি বিছানাটা ঠিক করে দিচ্ছি। বলি তানিশা বিছানাটা ঠিক করে দিতে লাগলো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি আমার কপালে কেন এরকম একটা ধর্মভীরু বউ জুটেছে, পুরো জীবনটাই তেজপাতা করে দিল। এমন সময় দেখলাম তনু রুমে আসলো। এসেই বলল, কি হয়েছে, এভাবে চেঁচামেচি করছো কেন?
নিজে তো নামাজ রোজা কিছুই করো না, তোমার চেঁচামেচির কারণে অন্যজনের নামাজের যে সমস্যা হয় সে খেয়াল কি রাখো? মগজে ইলেকট্রিক তারের প্রচন্ড রকমের শক খাওয়ার মতো অবস্থা হলো আমার। সাথে সাথে চেঁচিয়ে বললাম, সারাক্ষণ তো আছো শুধু নামাজ আর নামাজ, নামাজ পড়ে আল্লাহকে খুশি করলে হবে? স্বামীর সেবা যত্ন করতে হবে না? দেখো রিপন, তুমি সবকিছু নিয়ে কথা বলো, আমি মেনে নেব, কিন্তু আমার নামাজ রোজা নিয়ে কোনো কথা বলবে না। অনেক বড় মুসলমান হয়ে গেছো দেখছি। তুমি যে নামাজ রোজার ওসিলা দিয়ে কাজে ফাঁকি দাও সেটা কি আমি বুঝি না মনে করেছো? এমন সময় পাশের রুম থেকে মা চলে আসলো। কি রে রিপন, এত রাতেও কি তুই বউয়ের সাথে ঝগড়া করবি? আশেপাশের মানুষজন কি বলবে? সাথে সাথে মায়ের কথা শেষ হওয়ার আগে তনু বলল, আপনার ছেলে কি কারো কথা ভাবে? সে তো সারাক্ষণ বন্ধুদের সাথে আড্ডা, যত আজে বাজে কাজে, ঠিক মতো নামাজ পড়ে না, রোজা রাখে না। আর আমরা রোজা রাখলেও তার সমস্যা। আলেমের ঘরে একটা জালেম হয়েছে। কি বললে তুমি? বলি তনুকে চট তুলতে যাব। এমন সময় আমার বুকে প্রচন্ড রকমের একটা ব্যথা অনুভব করি। সাথে সাথে আমি বুক চেপে ধরে ফ্লোরে লুটিয়ে পড়ি। মা দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, কি হয়েছে রিপন, তোর কি হয়েছে? আমি অনেক কষ্টে মাকে জবাব দিলাম, আমার বুকে প্রচন্ড ব্যথা করছে। মা চিৎকার দিয়ে বলল, রিপনের বাপ কোথায় তুমি? তাড়াতাড়ি এদিকে এসো, রিপন কেমন জানি করছে। ব্যাস, আমার এরপর আর কিছু মনে নেই। আমার লাশের পাশে বাবা বসে আমাদের আত্মীয় স্বজনকে ফোনে আমার মৃত্যুর সংবাদ বলতে লাগলো। রিপন স্ট্রোক করে মারা গেছে, সাদ্দাম তুই ফজরের আগে চলে আসিস, দশটায় জামে মসজিদ মাঠে জানাজা দিয়েছি। এমন সময় মা এসে বলল, রিপনের বাপ তাড়াতাড়ি চলো, সেহেরি রেডি হয়েছে। মুর্দাকে একা ঘরে রেখে আমি সেহেরি খেতে যাই কিভাবে? মা বলল, কি করবে, রোজা তো রাখতে হবে, এখন সেহরি না খেলে তো তুমি রোজা রাখতে পারবে না, আমরা তাড়াতাড়ি সেহরি খেয়ে আবার চলে আসবো। শেষ পর্যন্ত বাবা বসা থেকে উঠতে লাগলো। আমি চিৎকার করে বলতে লাগলাম, বাবা মা তোমরা আমাকে একা ফেলে যেও না, আমার খুব ভয় লাগছে, তোমরা যেও না প্লিজ। কিন্তু বাবা মা আমার কথা শুনতে পেল না, ওনারা চলে গেল। ড্রয়িং রুমে আমি ছাড়া কেউ নেই, আমি লাশ হয়ে পড়ে আছি, আমার খুব ভয় লাগছে। এমন সময় হাহা করে হাসতে হাসতে হঠাৎ কোথা থেকে একটা সাদা ধবধবে লোক আমার সামনে দাঁড়ালো। আমি ভয় পেয়ে গেলাম, উঠে দৌড় দেওয়ার অনেক চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই উঠতে পারলাম না। সাদা লোকটি বলল, আমাকে দেখে ভয় পাচ্ছিস কেন? আমি তোকে কবর পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য এসেছি। আমি ভয় ভয়ে বললাম, আপনি আমাকে কবরে নিয়ে যাবেন কেন? আরে বোকা ছেলে, তুই তো মরে গেছিস, তুই কি আর এই ঘরে থাকতে পারবি রে? তোকে তো এখন থেকে কেয়ামতের আগ পর্যন্ত কবরেই থাকতে হবে। না, আমি যাব না, আমার বাবা মা বোন প্রিয় স্ত্রীকে ছেড়ে আমি কোথাও যাব না। আমার কথা শুনে সাদা ধবধবে লোকটি খুব হাসতে লাগলো। এমন সময় লক্ষ্য করলাম কালো বিদঘুটে একটা লোক হঠাৎ কোথা থেকে চলে আসলো। সে আসার সাথে সাথেই সাদা লোকটির হাসি থেমে গেল। কালো লোকটি বলল, আপনি ওকে কেন নিয়ে যাবেন? ওকে তো কবরে আমি নিয়ে যাব। দুজনকে দেখে আমি আরো ভয় পেয়ে গেলাম। সাদা লোকটি বলল, তুমি পাপীদেরকে নিয়ে যাও, তুমি কেন ওকে নিয়ে যেতে এসেছো? ওর মতো পাপী লোক পৃথিবীতে খুব কমই আছে, তাই আমার হুকুম এসেছে ওকে এখান থেকে দৌড়া মারতে মারতে কবর পর্যন্ত নিয়ে যেতে। ও কি খুব বেশি পাপ করেছে? ওর পাপের নমুনা শুনলে আপনিও কেঁপে উঠবেন। শুনুন সে কি কি পাপ করেছে। ও হচ্ছে জুয়াটি। একদিন এশার টাইমে ওর দুই বন্ধু রাজু ও কানন সহ ওদের ক্লাবের ছাদে যে যার মতো দাঁড়িয়ে মোবাইলে অনলাইনে জুয়া খেলছিল। ওরা যখন ছাদে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে জুয়া খেলছিল, এমন সময় এশার আজান হলো। ওর বন্ধু কানন বলল, রাজু, রিপন, এশার আজান দিচ্ছে, চল নামাজ পড়ে আসি। রাজু বলল, আজ আমার ক্যাসিনোতে তেমন ভালো লাগাতে পারছি না, এখন আর খেলবো না, চল তাহলে মসজিদে গিয়ে নামাজ পড়ে আসি। বলেই কানন ও রাজু মোবাইল বন্ধ করে পকেটে ঢুকিয়ে নিল। ওরা লক্ষ্য করলো তখনও রিপন মোবাইলে ক্যাসিনো খেলে যাচ্ছে। তা দেখে কানন বলল, কিরে রিপন, তুই নামাজ পড়তে যাবি না? ও তাচ্ছিল্য করে বলল, নামাজ পড়ে আর কি হবে, আজ আমার ক্যাসিনোতে ভালোই টাকা ধান্দা হচ্ছে, এতদিন অনেক টাকা হারিয়েছি, আজ মনে হচ্ছে সব টাকা একসাথে উদ্ধার করতে পারবো। তুই জুয়া খেলার জন্য নামাজ পড়বি না? সে আবারও বলল, নামাজ পড়লে তো আমার হারানো টাকা ফেরত আসবে না, তোদের ইচ্ছা হয় তোরা নামাজ পড়, আমি নামাজ পড়বো না। বলেই সে আগের মতো ক্যাসিনো খেলতে লাগলো। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে কানন ও রাজু নামাজ পড়তে চলে গেল, কিন্তু সে নামাজ পড়তে গেল না। আপনি চিন্তা করে দেখুন সে কেমন পাপী, যার কাছে নামাজের চাইতে জুয়া খেলাটা বেশি ছিল। আমি তখন বললাম, কি করব, বাবা আমাকে ব্যবসা ধরিয়ে দিয়েছিল, কিন্তু আমি আমার বন্ধু মঞ্জুর মোর্শেদের প্ররোচনায় অনলাইন জুয়ায় আসক্ত হয়ে পড়ি, ব্যবসার সব টাকা জুয়া খেলার মাধ্যমে হারিয়ে ফেলি। তাই আমি সেই টাকা উদ্ধার করার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা মোবাইলে অনলাইন জুয়া খেলতাম। সাদা লোকটি তখন বলল, আরে বোকা মানব, আজ পর্যন্ত অনলাইন জুয়া খেলে কেউ কারো টাকা উদ্ধার করতে পেরেছে বলে নজির আছে কি? তোরা মানব সম্প্রদায় এত বোকা কেন? তখন কালো লোকটি আবার বলল, ওর একটা জঘন্য পাপের কথা শুনুন। ওর খুব কাছের বন্ধু হচ্ছে রাজু। একদিন রাজুর বাসায় ড্রয়িং রুমে ও আর রাজু বসে চাপান করছিল। রাজুর পাশে বসা ছিল রাজুর সুন্দরী স্ত্রী রেশমি। এই রেশমির সাথে রিপনের একটা গোপন সম্পর্ক ছিল। চাপান করতে করতে একসময় রিপন হঠাৎ বুক চেপে ধরে বলল, আমার বুকে প্রচন্ড ব্যথা করছে। রাজু বলল, তোর কি হয়েছে রিপন, তুই এমন করছিস কেন? রিপন তখন বুক চেপে ধরে অনেক কষ্ট করে বলল, ইদানিং মাঝে মধ্যে আমার বুকে প্রচন্ড ব্যথা অনুভব হয়, আমাকে একটু তোদের বেডরুমে শুইয়ে দে। রেশমি, তুই ওকে বেডরুমে নিয়ে যা, আমি ডাক্তার ডেকে নিয়ে আসি। বলেই রাজু রিপনের জন্য ডাক্তার আনতে চলে গেল আর রেশমি রিপনকে ধরে বেডরুমের দিকে নিয়ে গেল। বেডরুমে ঢুকতেই রিপন সোজা হয়ে দাঁড়িয়ে বেডরুমের দরজার হুক লাগিয়ে দিল। রেশমি বলল, কি ব্যাপার রিপন, তুমি দরজায় হুক লাগিয়ে দিচ্ছ কেন? রিপন হাসতে হাসতে বলল, আমি তো তোমার সাথে সুযোগ নেওয়ার জন্য রাজুর সামনে অসুস্থতার অভিনয় করেছি। রেশমি অবাক হয়ে বলল, মানে? মানে সোজা, আজ কয়েক মাস ধরে আমার বন্ধু রাজু দূরে কোথাও যাচ্ছে না, তাই আমিও তোমার সাথে পরকীয়া করার সুযোগটাও পাচ্ছিলাম না। আজ বাসা থেকে আসতে আসতে বুদ্ধিটা করে এসেছি। এখন রাজু ডাক্তার আনতে বাজারে গেছে, সে ডাক্তার নিয়ে ফিরে আসতে এক ঘন্টার মতো সময় লাগবে, আর এই এক ঘন্টার মধ্যে আমি কয়েকবার তোমার সাথে মিলন করতে পারবো। রেশমি তখন হাসতে হাসতে বলল, তোমার মাথায় এত বুদ্ধি, যেদিন থেকে তোমার প্রেমে পড়েছি সেদিন থেকে আমার মাথায় সব দুষ্টু বুদ্ধি খেলা করে। চলো ডার্লিং, কথা না বাড়িয়ে বিছানায় চলো, আজ ভালো মতো খাট কাঁপিয়ে দিব। বলে রেশমিকে কোলে তুলে খাটের দিকে নিয়ে গেল। এবার আপনিই বলুন, আমাদের ধর্মে পরনারীর প্রতি আসক্তি কতটা গুনাহের কাজ? সাদা পোশাক পরা লোকটি বলল, জঘন্য গুনাহের কাজ, তার উপর সে বন্ধুর বিশ্বাসে আঘাত করেছে। আমি তখন বললাম, পরকীয়ার কারণে আমি যদি পাপী হই তাহলে রাজুর বউও তো পাপী হবে। আমার কথা শুনে সাদা পোশাক পরা লোকটি বলল, তার বিচারও হবে, সে নিজের স্বামীর আমানত খেয়ানত করেছে, ব্যভিচারের শাস্তি বড়ই কঠিন। এমন সময় কালো পোশাক পরা লোকটি বলল, এর চেয়েও মারাত্মক গুনাহ তার আমল নামায় আছে। কিসের গুনাহ? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এই পাপিষ্ঠ মায়ের গায়ে পর্যন্ত হাত তুলেছে। একদিন সে অনলাইনে জুয়া খেলে সব টাকা হারিয়ে ফেলে। মোবাইলে তার কোনো ব্যালেন্স ছিল না, তাই সে ঘরে এসে সোজা মায়ের রুমে গিয়ে মায়ের ওয়ার্ড্রোব থেকে টাকা চুরি করতে লাগলো। এমন সময় তার মা ঘরে ঢুকতেই দেখে ওনার ছেলে ওয়ার্ড্রোব থেকে টাকা চুরি করছে। মা সাথে সাথে এসে বলল, কিরে রিপন, তুই ওখানে কি করছিস? হঠাৎ করে পেছন থেকে মায়ের শব্দ শুনে সে চমকে উঠল। মা আবার বলল, তুই টাকা চুরি করছিস? ছি ছি রিপন, তোর এত বড় অধঃপতন হলো। সে বলল, তোমার টাকা আমি তোমাকে ফিরিয়ে দিব, এখন আমাকে যেতে দাও। না, আমি তোকে টাকা নিয়ে যেতে দিব না, এগুলো তোর বোন তানিশার কলেজের টাকা। এই টাকা যদি তুই নিয়ে যাস তাহলে তোর বোন পরীক্ষা দিতে পারবে না। বললাম তো আমি কাল পরশুর মধ্যেই তোমাকে এই টাকা এনে দিব। তুই এই টাকা কোথা থেকে এনে দিবি? তুই তো এখনই গিয়ে অনলাইনে জুয়া খেলে সব টাকা হারিয়ে ফেলবি। আমি যেখান থেকে পারি এনে দিব, এখন সামনে থেকে সরে দাঁড়াও। বলেই যখন সে সামনের দিকে যেতে চাইলো তখন তার মা তাকে জড়িয়ে ধরে বলল, না, আমি এই টাকা তোকে নিয়ে যেতে দিব না। রিপন তখন বলল, সর বলছি। বলি ওর মাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। ধাক্কা খেয়ে ওর মা ফ্লোরে পড়ে গেল। এমন সময় ওর বাবা এসে ওকে চর বসিয়ে দিয়ে বলল, হারাম জাদা, তোর এত বড় সাহস, তুই মায়ের গায়ে হাত তুলেছিস? রিপন তখন চর খেয়ে বলল, আমার কাজে কেউ বাধা দিলে আমার মাথা ঠিক থাকে না, তখন আমি মা কি বাপ কিছুই মনে রাখি না। বাবা উত্তেজিত হয়ে বলল, কি বললি কুলাঙ্গার, তোকে আজ মেরেই ফেলবো। বলেই যখন ওর বাবা ওকে মারতে লাগলো তখন সে এক পর্যায়ে বাবাকেও ধাক্কা দিয়ে ফ্লোরে ফেলে দিয়ে টাকা নিয়ে চলে গেল। এবার আপনি বলুন, ওকে আপনি নিয়ে যাবেন নাকি আমি নিয়ে যাব? কালো পোশাক পরা লোকটির কথাগুলো শুনে সাদা পোশাক পরা লোকটি বলল, আমি শুধু পরহেজগার মুর্দাদের সাথে কবর পর্যন্ত যাই, ও তো দেখছি চরম পর্যায়ের গুনাহগার, আমি ওকে নিব না, ওকে তুমিই নিয়ে যাও। বলেই সাদা পোশাক পরা লোকটি হাসতে হাসতে শূন্যে মিলিয়ে গেল। আমি তখন খুব আকুতি মিনতি করে কালো পোশাক পরা লোকটিকে বললাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন, আমি আর গোনা করব না। আমার কথা শুনে কালো লোকটি বলল, তুই তো জীবন থাকতে মহামূল্যবান সময়গুলো নষ্ট করেছিস, যত পাপ আর অনাচার সব করেছিস, কখনো আল্লাহর ইবাদত করিসনি, নামাজের সময় নামাজকে অবহেলা করেছিস, রোজার দিনে রোজা রাখিসনি, যখন তওবা করার সময় ছিল তখন তুই তওবা করিসনি, এখন তো তুই হাজার চেষ্টা করলেও আর তওবা করার সুযোগ পাচ্ছিস না। সুতরাং বেঁচে থাকতে যারা আল্লাহর ইবাদত বন্দেগী করা থেকে বিরত থাকে তারা মৃত্যুর পর কবরের আযাবের সম্মুখীন হয়। এখন আমি এখান থেকেই তোকে মেরে মেরে কবরে নিয়ে যাব। বলেই কালো পোশাক পরা লোকটি অদৃশ্য একটা দোড়া দিয়ে আমাকে মারতে লাগলো। সে দোড়াটি কেউ না দেখলেও তার প্রচন্ড আঘাত আমার শরীরে বিঁধতে লাগলো, আর আমি ছটফট করে কাঁদতে কাঁদতে বাবা মাকে ডাকতে লাগলাম, কিন্তু আমার কান্নার আওয়াজ কেউ শুনতে পাচ্ছে না, আমাকে বাঁচানোর জন্য কেউ আসছে না। এভাবেই বুঝি কবরের আযাব মুর্দা ছাড়া কেউ শুনতে পায় না। হ্যালো ভিউয়ার্স, সময় থাকতে আল্লাহর এবাদত বন্দেগী করুন, না হয় মৃত্যুর পর আপনার জন্য অপেক্ষা করছে কঠিনতম শাস্তি। তখন আপনি হাজার চেষ্টা করলেও তওবা করার সুযোগ পাবেন না। আমাদের গল্পটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান, আর গল্পটি ভালো লাগলে আপনার ফেসবুকে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা, ধন্যবাদ।